আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই সাজেশন ক্লাসটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ক্লাসে তোমাদের যে আরবি দ্বিতীয় পত্র রয়েছে, আরবি দ্বিতীয় পত্রের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রচনা। যে রচনা তোমরা পরীক্ষাতে লিখলে কিন্তু পনেরো নাম্বার পেয়ে থাকো। শুধু একটা রচনা লিখতে পারলে পরীক্ষাতে পনেরো নাম্বার, এটা একটা বিশাল নাম্বার। তো এই রচনা তিনটা থেকে তোমাদের পরীক্ষায় টোটাল রচনা দেওয়া থাকবে কিন্তু তিনটা, তিনটার মধ্যে একটা আনসার করতে হয় পরীক্ষাতে। তো আজকে যে রচনাটা তোমাদের জন্য তিনটা রচনা নিয়ে এসেছি, এই তিনটা রচনা যদি তোমরা ভালো করে শিখতে পারো, আশা করতে পারি এই তিনটা রচনা থেকে ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় শতভাগ কমন পাবে। তো ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে, বলে দিব কিভাবে কিভাবে পরীক্ষায় লিখতে হবে এ টু জেড। তো আমার আর একটা কথা থাকবে যে আমাদের চ্যানেল কিন্তু ইতিমধ্যে একটি সাজেশান তৈরি করেছে, অল বিষয়ে সাজেশান। তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো, আর্টসেরও হয়ে থাকো, সমস্যা নেই। একদম তোমাদের পরীক্ষার জন্য যতগুলো মানে পরীক্ষার জন্য যে সাবজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের উপর ভিত্তি করে কিন্তু আমাদের চ্যানেল ইতিমধ্যে একটি সাজেশন তৈরি করেছে। যে সাজেশনটি তোমরা যদি নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং মাত্র আমরা শুভেচ্ছা মূল্য মাত্র একশো পঞ্চাশ টাকা নিচ্ছি, খুবই কমের মধ্যে। আশা করতে পারি আমরা যে সাজেশনটি তৈরি করেছি এই সাজেশনটি যদি তোমরা ফলো করো, খুবই সংক্ষিপ্ত আকার দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ তোমরা পরীক্ষায় সর্বাধিক বা সর্বাধিক কমন পাবে। তো দেখো, এই যে আরবি দ্বিতীয়টা, আরবি দ্বিতীয়র মধ্যে আমরা এখানে তিনটি রচনা মাত্র দিয়েছি। তিনটি রচনা যে ভালো করে পড়বে অবশ্যই তিনটি রচনা থেকে একটি পরীক্ষায় কমন থাকবেই থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম। তো এক নম্বরে দেওয়া আছে হুব্বুল ওয়াতিন, দুই নম্বরে দেওয়া হয়েছে আল কোরআনুল কারীম, তিন নম্বরে দেওয়া হয়েছে বিরুল ওয়ালিদাইনি। তো হুব্বুল ওয়াতিন শব্দের অর্থ আমরা সকলেই জানি। হুব্বুল ওয়াতিন শব্দের অর্থ হচ্ছে কা দেশপ্রেম, দেশপ্রেম। হুব্বুল ওয়াতিন শব্দের অর্থ হচ্ছে দেশপ্রেম। তারপরে আমরা দিয়েছি আল কোরআনুল কারীম, এটা অর্থ হচ্ছে আল কোরআন, আল কোরআন। বাংলাগুলো লিখে দিলাম তোমাদের সুবিধার্থে, অনেকেই বুঝোয় না আরবি দেখে যে কি লেখা হয়েছে। তো হুব্বুল ওয়াতিন, তারপরে লেখা হয়েছে আল কোরআনুল কারীম, এবং সর্বশেষে আরেকটা দিয়েছি বিরুল ওয়ালিদাইনি, অর্থ হচ্ছে পিতামাতার সঙ্গে সদ্য ব্যবহার, পিতামাতার সঙ্গে দেখো পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার। তো মূল কথা হচ্ছে যে আমরা যারা এই তিনটা ভালো করে শিখতে পারবো, প্রথমে দিয়েছি হব্বুল ওয়াতিন, দুই নম্বরে দিয়েছি আল কোরআনুল কারীম, তিন নম্বরে দিয়েছি বিরুল ওয়ালিদাইন, অর্থাৎ দেশপ্রেম, আল কোরআনুল কারীম, এবং দিয়েছি পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার। তো এখন কথা হচ্ছে যারা আজকের এই সাজেশনটি ভালো করে শিখতে পারবে, আর অর্থাৎ এই তিনটা রচনা যে স্টুডেন্টে শিখবে তার কিন্তু পরীক্ষাতে পনেরো নাম্বার কিন্তু কমন থাকবেই, অর্থাৎ সে পনেরো থেকে পনেরো পরীক্ষা কিন্তু পাবে, এতে আর কোনো সন্দেহ নেই। এখন অনেকে আছে যে এটা কীভাবে লিখতে হবে, এগুলো একটা বিষয় থাকে। তো এই লেখার বিষয়গুলো আসলে প্রত্যেকটা তোমাদের মানে যে তোমরা অনেকেই গাইড থেকে সরাসরি মুখস্থ করো, তো আমি বলবো গাইডে যেভাবে আছে এভাবেও যদি কোনো স্টুডেন্ট লিখতে পারে পরীক্ষায়, সে পনেরো থেকে পনেরো তো আর কখনোই পাবে না, সে কিন্তু অনায়াসে একটু ভালো করে লিখতে পারলে কিন্তু পরীক্ষায় চোদ্দো নাম্বার পেয়ে যাবে। পনেরো থেকে পনেরো সে কখনোই পাবে না, যেহেতু এটা একটা রচনার বিষয়। তো এটা কিন্তু তুমি চোদ্দো পাবে। তো চোদ্দো পেতে হলে তোমাকে কয় পৃষ্ঠা লিখতে হবে এটা অনেকেই বলো, তো বেশি না, তুমি যদি সর্বোচ্চ আড়াই পৃষ্ঠা কোনো আড়াই পৃষ্ঠা ভালো করে লিখতে পারো, সেটাই কিন্তু তোমার জন্য মানে আমি আশা করতে পারি যে চোদ্দো নাম্বার পাওয়ার তুমি যোগ্যতা রাখো। এখন অনেকেই ভাবো যে বড় বড় করে খাতার মধ্যে লিখে দেবো, যে এক একটা খাতার মধ্যে তুমি সাত লাইনে এক খাতা একটা পৃষ্ঠা শেষ করে ফেলেছ, তো এইভাবে লিখলে আসলে লাভ হবে না। তোমাকে মিডিয়াম আকারে যেভাবে দেখলে সুন্দর দেখা যায় লেখাটা এবং মোটামুটি ফাঁক দিয়ে যেভাবে লেখাটা সুন্দর যায় সেভাবে যদি তুমি লিখতে পারো পরীক্ষার খাতায়, তাহলে কিন্তু যে আড়াই পৃষ্ঠার মতো লিখতে পারলে, ঠিক আছে, তুমি কিন্তু চোদ্দো থেকে চোদ্দো পাওয়ার যোগ্যতা রাখো। এবং অনেকেই বলতে পারো যে আমার লেখা অনেক ছোট, তো তুমি যদি আসলে তোমার লেখা যদি ছোটো থাকে তাতেও কোনো প্রবলেম নাই, ছোটো থাকলেও কোনো সমস্যা হবে না। তোমার মূল কথা হচ্ছে তুমি যদি সব বিষয়ে ভালো করে লেখো, এক পৃষ্ঠার মধ্যে যদি তুমি সব কিছু লিখতে পারো তাতেও কিন্তু তুমি নাম্বার পাবে, তোমার লেখা যদি অনেক ছোটো হয়। মূল কথা হচ্ছে যারা মূল কথাগুলো লিখবে, যারা মূল তথ্যগুলো দিতে পারবে রচনাতে, স্টেপগুলো সুন্দর রাখবে, ঠিক আছে, ভূমিকা দিতে পারবে, ভূমিকা দেওয়া লাগবে, তো ভূমিকার পরে তোমার স্টেপ আকারে যে কুরআনুল কারিম সম্পর্কে বা হব্বুল ওয়াতিন সম্পর্কে তোমার অনেকগুলো স্টেপ লিখতে হবে, পাঁচ ছটা স্টেপ লিখতে হবে এবং সর্বশেষ কিন্তু তোমাকে উপসংহার লিখে শেষ করতে হবে। অনেক স্টুডেন্ট এই কাজটা করে যে রচনাটা লেখার পর রচনাটা প্রথমে লিখে ভূমিকা দিয়ে লেখা শুরু করে, এমন বড় করে, যেহেতু রচনাটা সর্বশেষ পরীক্ষাতে লিখতে হয়, আনসার করতে হয়, তোমরা লিখতে লিখতে এমন একটা পর্যায়ে আসে যে তুমি কিন্তু সর্বশেষ যে তোমার উপসংহার যে লিখতে হয়, উপসংহারে কিন্তু এই যে উপসংহার লেখাটা কিন্তু সর্বশেষ লিখতে হয় রচনা স্টেপে, ঠিক আছে। আমি বাংলাতে লিখে দিলাম, আরবিতে তো তোমরা জানোই, ঠিক আছে। তো উপসংহার লেখাটা কিন্তু সর্বশেষ তোমরা লেখো না, অর্থাৎ রচনাটা যে তুমি শেষ করবা, যেমন ভূমিকা দিয়েছিলা প্রথমে কিন্তু তোমরা ভূমিকা দিয়ে শুরু করেছিলা, ভূমিকা দিয়ে শুরু করেছিলা এবং সর্বশেষ উপসংহার দিয়ে শেষ করতে হয় রচনা, এটাই হচ্ছে রচনার নিয়ম। তো তোমরা যে ভুলটা করে থাকো, ভূমিকা লিখে লিখতেই থাকো লিখতেই থাকো, এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা চার পাঁচটা পাঁচ পৃষ্ঠা পর্যন্ত লিখে ফেলো, কিন্তু কি করো সর্বশেষ তোমার টিচারে আইসা কিন্তু তোমার খাতাটা কিন্তু টান দিয়ে নিয়ে যায়, তুমি কিন্তু উপসংহারটা লিখতে পারো না। তো এই যে উপসংহারটা তুমি লিখতে পারো না, এটার জন্য কিন্তু তুমি পরীক্ষায় কিন্তু ফুল মার্ক পাওয়া খুব কঠিন হয়ে যাবে। অর্থাৎ চোদ্দো নাম্বার তো আমি তোমাদেরকে এখানে বললাম যে খুব ভালো করে লিখে তোমাকে চোদ্দো নাম্বার দিবে, পনেরো নাম্বার কখনোই দিবে না। তো এখন মূল কথা হচ্ছে তুমি যদি উপসংহারটা না লিখো, আমি বললাম মনে করো তুমি রচনাটা খুব ভালো করে লিখছো, এ টু জেড সব কিছু সুন্দর হয়েছে ভূমিকা থেকে শুরু করে, তো এখন যদি তোমরা উপসংহারটা পরীক্ষায় না লিখতে পারো তাহলে কিন্তু তুমি দশ পাওয়াটাও তোমার জন্য কিন্তু কঠিন হয়ে যাবে, দশ পাওয়াটাও তোমার জন্য কঠিন হয়ে যাবে। এখন অনেকে ভাবতে পারো যে কেন দশ পাবো না, এটা কোনো কথা হলো, সব কিছু তো ভালো করে লিখলাম। তো এই কথাটা হলো তোমার শিক্ষক, যে শিক্ষককে তোমার খাতাটা দেখবে সে ভাববে যে ছেলেটা আসলে বা মেয়েটা আসলেই বুঝতে পারে নাই যে উপসংহারটা লেখা জরুরি, সে তোমাকে ইচ্ছা করে কম নাম্বার দিবে যাতে তুমি ভবিষ্যতে তুমি এটা বিষয়ে তুমি অবগত থাকো যে উপসংহারটা শেষে লিখতেই হবে। অর্থাৎ তোমার রচনাটা যত ছোটই হোক, অনেকে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমি জিনিসটা একটু তোমাদেরকে বলে রাখি, অনেকে মনে করো যে তুমি লেখলা যে অনেকেই ভাবে যে রচনাটা একবার লিখলেই হলো। তো আমি যদি একটু বাংলা দিয়ে তোমাদেরকে বুঝাই, মনে করো যে তুমি লিখবে যে আল কোরআনুল কারিম, মনে করো লিখবে আল কোর কোরআনুল কারিম, এই ধরনেও যে আল কোরআনুল কারিম তুমি রচনাটা লিখবে। তো অনেকে একটা মানে সবথেকে যে বড় ভুলটা করে, এই ভুলটা আমি যদি একটু বলি, তোমরা কি করো যে কোরআনুল কারিম লেখার পর তো ভূমিকা লিখবে, ঠিক আছে? তো ভূমিকা মনে করো লিখলে যে, দাঁড়াও কালো কলম নেই, আল, এই দেখো, এই যে মনে করো তুমি ভূমিকাটা লিখলে যে আল মুকদ্দিমাতু, আল মুকদ্দিমাতু তো তুমি ভূমিকা লিখলে, এটা শব্দের অর্থ হচ্ছে যে উপস্থাপনা। এই যে আল মুকদ্দিমাতু শব্দের অর্থ হচ্ছে উপস্থাপনা। আমি জোর জবর জের দিয়ে দিই, না হলে বুঝবো না পনে কি হয়তো। মুকদ্দিমাতু, এই যে আল মুকদ্দিমাতু শব্দের অর্থ হচ্ছে কি যে উপস্থাপনা, অর্থাৎ মানে তুমি যে শুরু করবে এটা। তো এখন তোমাদের এই উপস্থাপনা লিখে অনেক কিছু এখানে লিখলাম, মনে করো অনেক কিছু লেখা হলো, লেখার পরে তোমরা আরও একটা কিন্তু স্টেপ লিখবা, ঠিক আছে? যেমন আর তোমার যদি পিতামাতার প্রতি সৎ ব্যবহার, এই রচনার ক্ষেত্রে যদি তোমরা দেখো, যেমন আল কুরআনুল কারিমের মধ্যেও যদি তোমরা দেখো, তোমরা যে বিষয়ে লেখো না কেন, তোমরা যে বিষয়ে লেখো না কেন, এখানে বোঝার বিষয় হচ্ছে যে তোমরা এখানে যেই স্টেপে লেখো না কেন, যেমন যেমন লেখলা যে আল মুকদ্দিমাতু আল কুরআনুল কারিমের, পরে মনে করো লেখলা যে এ কত বছর ধরে নাজিল হয়েছে, কার উপর নাজিল হয়েছে, ঠিক আছে, কি কি বিষয় আছে, সবগুলো মনে করো এভাবে স্টেপ আকারে স্টেপ আকারে এভাবে স্টেপ আকারে স্টেপ আকারে লেখলা। লেখার পরে সর্বশেষ যদি তুমি এই ভুলটা করো তাহলে কিন্তু তুমি কখনোই নাম্বার পাবা না। আমি বলছি তোমরা মনোযোগ সহকারে দেখো, আল খতিমাতু, এই যে আল খ আল খতিমাতু, এই যে আল খতিমাতু শব্দের অর্থ হচ্ছে উপসংহার, উপসংহার। আল খতিমাতু শব্দের অর্থ হচ্ছে যে উপসংহার। তো মূল কথা হচ্ছে তুমি রচনাটা মনে করো এখান থেকে তুমি শুরু করলা, যে আল কুরআনুল কারিম থেকে তুমি শুরু করলা, প্রথমে তো আল মুকদ্দিম উপস্থাপনা বা ভূমিকা দিয়ে শুরু করলাই, তো মাঝখানে তুমি তো লিখবাই যে স্টেপগুলো প্রয়োজন, তো সর্বশেষ অবশ্যই তোমাকে এটা লিখতে হবে। তুমি যদি একশো পৃষ্ঠাও লেখো, কথার কথা একশো পৃষ্ঠা লিখলা, তো সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই উপস্থাপন লিখতে হবে, মানে ভূমিকা লিখতে হবে এবং উপসংহার লিখতে হবে, এগুলো লিখতে হবে। আর তুমি যদি কথার কথা এক পৃষ্ঠাও লিখো, রচনাটা মনে করো তুমি জানো না, এক পৃষ্ঠা পারো, এক পৃষ্ঠা লিখবা, এক পৃষ্ঠার ক্ষেত্রে তোমাকে অবশ্যই উপসংহার দিতেই হবে মাস্ট, এবং কিন্তু উপসংহার শেষে উপসংহার দিতে হবে।
উপসংহার এবং ভূমিকা কিন্তু দিতেই হবে। মূল কথা হচ্ছে তোমার প্রথমে ভূমিকা এবং শেষে কিন্তু উপসংহার দিতে হবে, মাঝখানে তুমি যতটুকু স্টেপ পারো তো লিখলাই, ঠিক আছে। অনেকে জানো যে তোমরা উপসংহার পারো বা ভূমিকা পারো আর উপসংহার পারো, বা অনেকেই তোমরা পারোই না, যে রচনাটা পরীক্ষায় আসছে তোমরা পারোই না, তো তোমাদেরকে অনেক সময় বানিয়ে লিখতে হয় রচনা। তো সেক্ষেত্রেও আমি বলবো যে ভূমিকাটার নামটা লিখবা এবং মাঝখানে তুমি যাই লিখো না কেন, ঠিক আছে, তারপরে কিন্তু শেষে তোমাকে অবশ্যই উপসংহারটা লিখতে হবে। আশা করতে পারি যে আমি তোমাদেরকে বুঝিয়ে বোঝাতে পেরেছি, আমি সর্বোচ্চটা দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে রচনাটা তোমরা কীভাবে চোদ্দো পেতে পারো, এটা নিয়ে মোটামুটি একটা আলোচনা করেছি। তো আমি আজকের মতো বিদায় বিদায় নিচ্ছি। তোমরা প্রত্যেকটা সাজেশনই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এভাবে ধাপে ধাপে পাবে, ঠিক আছে। অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর একটা কথা হবে, আমি ভিডিও শুরুতেও বলেছিলাম আমার অলরেডি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি সাজেশন তৈরি হয়েছে, যে সাজেশনটি খুবই সংক্ষিপ্ত আকারে সাজেশনটি তৈরি করা হয়েছে। যারা এই সাজেশনটি ফলো করবে, খুবই সংক্ষিপ্ত আকারে দিয়েছি, আশা করতে পারি সে কিন্তু পরীক্ষায় সর্বাধিক কমন পাবে। তো এটার জন্য আমি অবশ্যই বলবো যে তোমরা আমার যে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার রয়েছে অথবা ডিসক্রিপশন বক্স থেকে WhatsApp নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। মাত্র একশো পঞ্চাশ টাকা শুভেচ্ছা মূল্য নেওয়া হচ্ছে, শুধু যারা নিতে চাচ্ছ তারাই আমাদের সাথে যোগাযোগ করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।